হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আমাদের মাঝে চলে এসেছে Redmi Note fifteen Pro। I mean এটা কিন্তু আইফোন ফিফটিন প্রো নয়, এটা হচ্ছে Redmi Note fifteen Pro। Hello everyone, welcome to Zan By Alert. আপনারা অ্যালার্ট হয়ে যাবেন ফোনের বিষয়ে। আর হ্যাঁ, সাথে আছে আমি আপনাদের জান ভাই। Redmi Note fifteen Pro এই ফোনটার সাথে কি কি আমরা পাচ্ছি এবং এই ফোনটার পারফরমেন্স কিরকম, এই সমস্ত বিষয়ে আজকে আমি আলোচনা করব এবং এই ফোনের বিষয়ে সবকিছু আমি ঘেটে দেব।
এ তো ফেল।
ঘেটে দেব না, সরি, আমি সবকিছু বলে দেব। First I want to say, এই ফোনের ব্যাপারে প্রথমে আমি যে কথা বলবো এই ফোনের বিল্ড কোয়ালিটি এবং ডিজাইন নিয়ে। Seven point eight M M এই ফোনটার বডি থিকনেস এবং এই ফোনটার ওজন হচ্ছে আপনার দুশো এগারো গ্রাম। এই ফোনটি রিয়ার প্যানেলে ব্যবহার করেছে আপনার Xiaomi Dragon Crystal Glass, এই তাদের নিজস্ব প্রোডাক্টটি এটা প্রোডাকশন করছে। এবং আপনারা কিন্তু এই ফোনটার সাথে three point five M M headphone জ্যাকটি পাচ্ছেন না। তারপরে নিচে দেখতে পাচ্ছেন আপনার নিচে টাইপ সি পোর্ট এবং সিম কার্ড স্লট এবং স্পিকার, এবং আপনার এটা কিন্তু ডাবল স্পিকার। এর আপনার উপরে দিকে দেখতে পাচ্ছেন আপনার সেকেন্ডারি মাইক্রোফোন এবং স্পিকার। তো ভিউয়ার্স, এই ফোনটার একটা জিনিস আমার কাছে বেশি ভালো লেগেছে, যেটা হচ্ছে আপনার এই ফোনটার সাথে আপনার I P sixty eight, I P sixty nine এবং আইপি সিক্সটি নাইন কে এই ওয়াটার রেজিস্ট্যান্স আপনারা পাচ্ছেন। যেখানে Xiaomi company থেকে বলা হয়েছে নাকি এই ফোনটি নাকি চব্বিশ ঘন্টা পানির নিচে রাখা যাবে, I mean দুই মিটার নিচে ফোনটি পানিতে থাকতে পারবে। এটা কতটা মানে বিশ্বাসযোগ্য বা I don't know, আমার জানা নাই, তবে নেক্সট টাইমে পরীক্ষা করে দেখা হবে আর সেটা রিভিউ আমি আপনাদেরকে জানিয়ে দেব। এই ফোনটি ডিসপ্লেতে আপনারা পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে এবং six point eight three inch ডিসপ্লেটা সাইজ এবং চারশো তেতাল্লিশ পিপিআই এবং F H D plus supported এবং hundred twenty hertz refresh rate, যেটা রিফ্রেশ রেটটা আমার কাছে বরাবরই প্রপারলি একই রেস কাজ করতেছিল, কিন্তু সামান্য কিছু কিছু ক্ষেত্রে নাইনটি হার্টজ লক হয়ে যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি two hundred twenty hertz support করছে। এই ফোনটার আপনার আউটডোর ব্রাইটনেস হচ্ছে আপনার ছত্রিশশো নিটস পিক ব্রাইটনেস এবং ইনডোরে হচ্ছে আপনার বত্রিশশো নিটস ব্রাইটনেস, যেটা আউটডোর এবং ইনডোর মানে প্রপারলি দুটো মিলে আমার কাছে একদম কোনো প্যারা খায়নি, বলতে কোনো প্রবলেম হয়নি, মানে এই দিক থেকে অনেকটা ভালো। এই ফোনটি স্ক্রিন প্রোডাকশন করছে আপনার সেম ক্যাটাগরি, তাদের নিজস্ব প্রোডাক্ট, যেরকম Xiaomi Dragon Crystal Glass। ডিসপ্লেটা স্ক্রিন বেজাল এবং খুব স্মল, তার যেটা হচ্ছে পাঞ্চেল কাটার, আমার কাছে অনেকটা ভালো লেগেছে এবং প্রপারলি আমার কাছে বেশ সুন্দর লাগছে। এই ফোনটাতে দুটা ক্যামেরা ব্যবহার করা হয়েছে। মেইন ক্যামেরা হচ্ছে আপনার ফিফটি মেগাপিক্সেল, যেটা হচ্ছে সনি লেন্স ব্যবহার করা হয়েছে, আর দ্বিতীয়টা হচ্ছে এইট মেগাপিক্সেল, সেটা হচ্ছে আলট্রা ওয়াইড লেন্স।
এবং ফ্রন্টে আপনারা পাবেন টোয়েন্টি মেগাপিক্সেল, যেটা সেলফি লাভারদের অনেক বেটার, এবং যেটা পিছনে ক্যামেরাটা মেইন ক্যামেরা, মানে দুটোই দুটো মিলে রেডমি ফোনে এই ফোনটাতে ক্যামেরা আমার কাছে অনেকটা ভালো লেগেছে, যেটা সানলাইটে প্রপারলি কালার রেজলিউশন সবকিছু ধরে রাখতে পারছে এবং কিছু কিছু ক্ষেত্রে কিছুটা ছবি তোলার সময় একটু ব্রাইট একটু হাই করে ফেলছে আর কি। এই ফোনটা চিপসেট হিসেবে আপনারা পাচ্ছেন MediaTek Dimensity seven four double zero ultra, যেটা দিয়ে আপনারা হাইলি গেম পারফরমেন্স ব্যবহার করতে পারবেন, যেরকম হালকা গ্রাফিক্স, যে কোনো গেমস, ফ্রি ফায়ার, পাবজি, যে কোনো গেমস আপনি ইজিলি রান করতে পারবেন। কিন্তু এই ফোনটার আপনার রিয়ার প্যানেলে গ্লাস হওয়ার কারণে কিছুটা হিটিং ইস্যু পাচ্ছিলাম, যেটা আমার কাছে সাধারণ বা স্যাম্পল ভাবে আমি দেখতে পাচ্ছি, এটাতে কোনো সমস্যা হবে না I hope. কারণ যেহেতু এই ফোনটাতে পিছনে রিয়ার প্যানেলে গ্লাস ব্যবহার করা হয়েছে, সেক্ষেত্রে একটু একটু হিটিং ইস্যু হওয়াটা স্বাভাবিক, এটা যারা ইউজ করে তারা অবশ্যই জানে। তবে এই ফোনটা দিয়ে গেমারদের জন্য একদম ইজিলি তারা গেম খেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই ফোনটি অ্যান্ড্রয়েড হিসেবে রান করছে আপনার অ্যান্ড্রয়েড ফিফটিন এবং এটার হাইপার ওএস টু। এই ফোনটা আপনারা দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন এবং বারো দুশো ছাপ্পান্ন, এবং এটার প্রাইসও কিন্তু সেম দুটো ভার্সন হিসেবে রাখা হয়েছে। প্রাইসের কথা একটু পরে আসি। এই ফোনটা যেটা আমার কাছে অনেকটা আরো বেশি কিছু ভালো লাগেছে, যেটা হচ্ছে এই ফোনটার সাথে সাত হাজার এমএএইচ এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে লিথিয়াম কার্বনেট, যেটা আমার কাছে অনায়াসে ইজিলি আপনি দুই দিন এই ফোনটা দিয়ে পার করতে পারবেন স্যাম্পল ভাবে যদি আপনি ব্যবহার করেন। আর যদি সারাদিন গেম খেলেন, তার সত্ত্বেও I hope আমি সাজেস্ট করবো যে এই ফোনটাতে আপনি সারাদিন গেম খেলেও চার্জ শেষ করতে পারবেন না। এবং ফোনটির সাথে আপনারা পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাবেন, যেটা আমার কাছে প্রপারলি অনেকটাই ভালো লেগেছে। I hope আপনাদেরও ভালো লাগবে। ওকে গাইস, এখন একটা প্রাইস আসা যাক। এই ফোনটার প্রাইস যে পরিমাণ রাখা হয়েছে এই পরিমাণ আপনাদের কাছে কেমন লাগবে I don't know, আমার জানা নেই, তবে তারা রাখছে পঁয়ত্রিশ হাজার টাকা, এর মধ্যে আপনারা পারচেস করতে পারবেন। তবে কিছুদিন গেলে I hope এটার প্রাইসটা আপনা আপনি কমবে, কিন্তু বর্তমানে যারা পারচেস করবেন তারা পঁচিশ হাজার টাকা এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। তবে এখন আপনারা বলবেন যে এই ফোনটা পঁচিশ হাজার টাকায় আপনাদের জন্য কি বেটার নাকি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনাদের কমেন্ট বক্সের উত্তরটা জানার জন্য আমি ভীষণ আগ্রহী এবং আমার অনেক ভালো লাগে আপনাদের কমেন্টগুলো আমাকে পড়তে। তবে হ্যাঁ, অবশ্যই আপনাদের কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাকে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি যদি ভালো লাগে থাকে, যে ভাইটার ভিডিও দেখে আমার ভালো লাগে, অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন নেক্সট ভিডিওর জন্য। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।